করেন। আল্লাহর হাবিব বলেন, এরপরে আর দুইটা আমল যেটা রমজান মাসে তুমি যদি না করো তোমার কোনো উপায় নাই। অখসলাতাইনি লা গিনা বিকুম আনহুমা, অবশ্যই তোমার জন্য প্রয়োজন। এক নাম্বার, ফাসআলুন আল্লাহাল জান্নাহ, তুমি রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাইবা। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জান্নাত চাইবা। ওয়া তাউযুনা বিহি মিনান নার, এবং রমজান মাসে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবা। আল্লাহ পাককে খুশি করার জন্য দুই আমল, বেশি বেশি কালেমা পড়বা, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবা। আর দুইটা তুমি নিজের জন্য করো, আল্লাহর কাছে জান্নাত চাও আর জাহান্নাম থেকে মুক্তি চাও। এই জন্য আমাদের রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজে তো হবেই, অন্য অন্য সময়েও আমরা আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাইবো আর জাহান্নাম থেকে মুক্তি চাইবো। তবে আল্লাহর হাবিব সতর্ক করে দিয়েছেন, রমজানে যেমন এত ফজিলত, এত সম্মান, এত বেশি নেকি অর্জনের সুযোগ দেওয়া হয়েছে, ভালো জিনিস যখন নষ্ট হয় তখন এটা দুর্গন্ধ আরো বেশি হয়ে যায়, ক্ষতির পরিমাণটা বেশি বাড়ে। দুধ অত্যন্ত উপকারী খাবার, কিন্তু দুধ যদি নষ্ট হয়ে যায় খুবই দুর্গন্ধ ছড়ায়। পোলাও বিরিয়ানি খুব মজাদার খাবার, কিন্তু ভাত পচে গেলে যেই পরিমাণ দুর্গন্ধ হয়, পোলাও বিরিয়ানি পচে গেলে তার থেকে দুর্গন্ধ কম হয় না বেশি হয়? তো ভালো জিনিসের মধ্যে যেমন বেশি ভালো থাকে, আর ভালো জিনিসের মধ্যে খারাপ করে ফেললে খারাপের পরিমাণটা কি হয়? বেশি হয়। আল্লাহর হাবিব বলেন যা সিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরুকহা, রোজা হলো ঢাল। যুদ্ধের ময়দানে যেমন ঢাল দিয়ে শত্রুপক্ষের আক্রমণকে ঠেকিয়ে দেওয়া হয়, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজার মধ্যে দিয়ে তুমি অনেক অন্যায়, অবিচার, তোমার ক্ষতি, এগুলো তুমি ঠেকিয়ে দিতে পারবে। কিন্তু যদি এই ঢালটা ভেঙ্গে না ফেলা হয়, ঢাল ভেঙ্গে গেলে যেমন এই ঢাল কোন কাজে আসে না, তোমার এই রোজার ঢাল তুমি যদি ভেঙ্গে ফেলো তখন এই রোজাও তোমার জন্য কোনো কাজে আসবে না। তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটার ব্যাখ্যা? আল্লাহ রসুল বললেন যে রোজা হচ্ছে ঢাল, আর এই ঢাল ভেঙ্গে যায় রোজা রাখার পরও যদি তুমি গুনার কাজ চালু রাখো, রোজা রাখার পরও যদি তুমি তোমার অন্যায় অবিচারকে চালু রাখো, তখন এই রোজাটা ভেঙ্গে যায়, ঢাল আর থাকে না। বিশেষ করে আল্লাহ আল্লাহ তাআলা রসুল মিথ্যা এবং গীবতের কথা বলেছেন। তো রোজা রেখেও তুমি যদি মিথ্যা কথা বলো, রোজা রেখেও তুমি যদি পরনিন্দা অযথাই করতে থাকো, তাহলে এর কারণে তোমার রোজা কি হয়ে যাবে? রোজার ঢাল নষ্ট হয়ে যাবে। রোজার একটা বিষয় তো না খেয়ে থাকা, কিন্তু রোজার আরেকটা বিষয়, শুধু না খেয়ে থাকা না, রোজাদারের পা থেকে মাথা পর্যন্ত পুরা দেহটাই রোজা রাখে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রোজাদার ব্যক্তির মুখের রোজা, পেটের রোজা না খেয়ে থাকা, রোজাদার ব্যক্তির চোখের রোজা, এই চোখ দিয়ে কোনো অশ্লীল দৃশ্য না দেখা, রোজাদার ব্যক্তির কানের রোজা, এই কান দিয়ে কোনো অশ্লীল গান বাজনা কথাবার্তা না শোনা, রোজাদার ব্যক্তির হাতের রোজা, এই হাত দিয়ে রোজা রেখে কোনো অন্যায় কাজ না করা, রোজাদার ব্যক্তির পায়ের রোজা, এই পা দিয়ে রমজান মাসে রোজা রেখে পা ব্যবহার করে কোনো গুনার কাজে এগিয়ে না যাওয়া। কথা বলেন ঠিক কিনা? রোজাদার ব্যক্তির অন্তরের রোজা, যে অন্তর দিয়ে কোনো অন্যায় গুনাহের কাজ কল্পনা রোজা রেখে না করা। অর্থাৎ শুধু না খেয়ে থাকার নামই রোজা নয়, আমার আপনার পুরা দেহটাকেই সব ধরনের গুনাহ থেকে বেঁচে রাখার নাম হলো রোজা। এটা কিন্তু মনে রাখতে হবে। অনেকে আছে রোজাও রাখি, এই চোখ দিয়ে নাটক সিনেমা গান দেখতেই থাকি, রোজাও রাখি, এই কান দিয়ে অশ্লীল কথা অশ্লীল গান বাজনা শুনতেই থাকি, রোজাও রাখি, এই হাত দিয়ে গুনাহের কাজও করি। রমজান মাসে এই হাত দিয়ে সুদ নেয়, ঘুষ নেয়, অন্যায়ভাবে এই হাত দিয়ে রমজানও মানুষের প্রতি আঘাত করে, অবিচার করে। রমজান মাসেও এই পা দিয়ে হেঁটে হেঁটে গুনাহের কাজে গিয়ে অংশ নেয়। এইভাবে একদিকে রোজা রেখে অন্যদিকে যদি গুনাহ চালু রাখি, তাহলে এই রোজা আমার আপনার জন্য কোনো উপকারে আসবে না। হ্যাঁ, এতটুকু লাভ হবে, রোজা না রাখলে যেই গুনাহটা হতো, রোজা রাখলে অন্তত ওই গুনাহ থেকে বেঁচে থাকা যাবে। রোজা রাখলে যেই সওয়াবটা হয়, এই সওয়াব পাওয়ার জন্য রোজার সাথে সাথে আমার পুরা দেহটাকেও গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহ পাক এই বুঝ আমাকে আপনাকে সকলকে দান করেন, বলি আমিন। রমজান মাসের আরেকটি আমল, রমজান মাসের যত সম্মান এত মর্যাদা দান করা হয়েছে, আল্লাহ পাক বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান হলো সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমজান হলো কোরআন নাজিলের মাস। নবীজি আর এক হাদিসে বলেন যে আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। রমজান যেহেতু কোরআন নাজিলের মাস, এই জন্য রমজানে বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা, এটি রমজানের আরেকটি আমল, যে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। এখন আমি আপনি যদি কোরআন তেলাওয়াত নাই শিখে থাকি, করবো কেমন কোরআন তেলাওয়াত?
এই জন্য সবাই নিয়ত করেন, শিক্ষার বয়স শেষ হয় না, বয়স যাই হোক নিয়ত করেন যে কোরআন আল্লাহ পাকের কাছে সবথেকে দামি কিতাব। এই কোরআন নিজে যেমন দামি, এই কোরআনের সাথে যে লোক সম্পর্ক রাখে কোরআনের কারণে তার দামটাও বেড়ে যায়। এই জন্য কোরআনে কারিম যারা শিখতে পারি নাই তারা কোনো হাফেজের সাথে, কোনো আলেমের সাথে আলাপ আলোচনা করে তার কাছ থেকে আমরা শুদ্ধ করে কোরআন শিখে নিব। আর কোরআন এমন একটা বিষয়, নামাজ নষ্ট হওয়ার এক নাম্বার কারণ নামাজে সূরা কেরাত ভুলভাবে পাঠ করা। নামাজ নষ্ট হওয়ার এক নাম্বার কারণ নামাজে দোয়া কালাম সূরা কেরাত ভুলভাবে পাঠ করা। তাহলে শুদ্ধভাবে যদি কোরআন না শিখে থাকি আমার নামাজও হচ্ছে না, আমার নামাজও হচ্ছে না শুদ্ধভাবে কোরআন না শেখার কারণে। এই জন্য রমজান মাস কোরআন নাজিলের মাস, আমরা সকলেই আমাদের সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ আমরা কোরআনে কারিমের তেলাওয়াত শিখব এবং অন্য অন্য যে আমলের কথাগুলো বলা হলো, আল্লাহ পাক মাহে রমজানে আমাকে আপনাকে বেশি বেশি নেকির কাজ করার এবং গুনার কাজ ছেড়ে দেওয়ার তৌফিক দিন, বলি আমিন।